আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ। আমি আমার পরিবারের একমাত্র উপার্জনের পথ, আমার কোনো ভাই নাই, আমার বাবা থাকতেও নেই, উনি আলাদা থাকে। আমি একটা কিন্ডারগার্টেন স্কুলে চাকরি করি, ওখানে ছেলে এবং মেয়ে একসাথে কাজ করতে হয়। এখন সেখানে আমাকে না চাইতেও তাদের সাথে কথা বলতে হয়। আমি আগে পর্দা করতাম। প্রশ্ন কোনো এক বোনের, বলছে পর্দা করতাম না আগে, তবে চার পাঁচ মাস থেকে পর্দা করা শুরু করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আরও তৌফিক দান করেন, পুরোপুরি ইসলাম পালনে তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে আদায় করি আলহামদুলিল্লাহ। আপনার বিভিন্ন ভিডিও দেখি, ওইখান থেকে অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ। শেখ, আমি এই অবস্থায় কিভাবে চলাচল করব বা কিভাবে নিজেকে গুছিয়ে রাখবো একটু বলবেন। বলছেন যে ওখানে ছেলে মেয়ে একসাথে কাজ করতে হয়, যথাসাধ্য সেখানে আপনি পর্দা মানে বোরখায় গোটা শরীর ঢেকে রাখবেন, মুখমণ্ডল ঢেকে রাখবেন, আর একবারে ফ্রি মিক্সিংয়ে যাবেন না, যেখানে নির্জনতা একজন শুধু পুরুষ আছে সেখানে আপনি একা হবেন না। তবে দুইজন তিনজন মহিলা আছে আর সেখানে একজন পুরুষ আছে, অথবা দু তিন দুজন তিনজন পুরুষ আছে আর সেখানে একজন মহিলা আছে বা দুজন মহিলা আছে, আর খোলা খোলা সব জায়গায় দরজা বন্ধ দরজা না, নির্জনতা নেই, এইরকমভাবে আর দূরত্ব বজায় রেখে শালীনতার সাথে এবং স্বাভাবিক ভাষায় কথা বলবেন, মিষ্টি সুরে বেগানা পুরুষের সাথে কথা বলবেন না, যাতে তাতে ফিতনার কারণ না হয় আপনার জন্য বা তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। আর যথাসাধ্য চেষ্টা করবেন সেখান থেকে অব্যাহতি নেওয়ার এবং অন্য কোনো ভালো জায়গায় যেখানে শুধু মেয়েরা কাজ করে সে মেয়েদের মাঝে কাজ করার চেষ্টা করবেন। আল্লাহ রুজিতে বরকত দান করুন। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহকে যারা ভয় করবে তার জন্য আল্লাহ নিকাশের ব্যবস্থা অবশ্যই করবেন। এর চাইতে ভালো উত্তম বিকল্প আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকে দান করেন। আসসালামু আলাইকুম শেখ ওয়া রাহমাতুল্লাহ। আমরা দুই ভাই চার বোন। আমার বাবার একটা জায়গা বিক্রি করে উনিশ লাখ টাকা পেয়েছি। এখন আমরা এক ভাই কত টাকা পাবো আর এক বোন কত টাকা পাবে দয়া করে জানাবেন। আমার মা নেই, বাবা নেই। এই ক্ষেত্রে বলবো যে আপনার দুই ভাই দু দুগুণে চার ভাগ হবে, আর চার বোনের চার ভাগ, তো আট ভাগ করবেন। এই উনিশ লাখ টাকাকে আট ভাগ করবেন, উনিশ লাখকে আট ভাগ করবেন, তাই দুই লাখ এক এক ভাগে পড়বে, দুই লাখ করে হলে ষোলো লাখ হয়ে গেল, আর তিন লাখ টাকা, বাকি তিন লাখ টাকা আর তখন আট ভাগে ভাগ করে যত টাকা পান, তিন লাখ প্লাস কত হাজার পাবেন আপনি অঙ্ক হিসাব কষে নেবেন। অঙ্ক করার জন্য কোনো আলেম নয়, বরং এটি আপনার কাজ। আলেমের ফতোয়া হচ্ছে বা ফারাইজ হচ্ছে যে আপনাকে বলে দেবে যে আপনি দ্বিগুণ পাবেন এক বোনের চাইতে। কথা বোঝা গেছে? তো এক ভাগে যখন আট ভাগ হলো তো এক ভাগে দুই লাখ প্লাস, আর দুনা ষোলো, দুই লাখ প্লাস কিছু হবে, তো দুই লাখ প্লাস হবে। তো সেটা ভাগ করে আপনার যদি ধরেন বোন দুই লাখ এত পেল, তা আপনি চার লাখ এত পাবেন, এই আর কি। আল্লাহ তাআলা আলাম।